আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এমন একটি মূল্যবান দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত তাড়াতাড়ি আপনাকে অভাব হতে মুক্তি দান করবেন যে আপনি নিজেই চিন্তা করতে পারবেন না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত তাড়াতাড়ি অভাব থেকে মুক্তি দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যারাই যে অভাবী মানুষ, যে গরিব মানুষ এই দোয়াটি বেশি বেশি পাঠ করেছে, আজকে তারা ধনী হয়ে গেছে, আজকে তারা মালদার হয়ে গেছে, তারা এত তাড়াতাড়ি উপকৃত হয়েছে যে তারা জীবনে কোনোদিন কল্পনা করতে পারেনি। প্রিয় দর্শক, এতটাই ফলপ্রসূ, এতটাই উপকারী এই দোয়া। প্রিয় দর্শক, আপনিও যদি ইখলাসের সহিত, ইয়াকিনের সহিত এই দোয়াটি পাঠ করতে আরম্ভ করে দেন, ইনশাআল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজিলিন, যার অর্থ হচ্ছে যে দ্রুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত তার রিজিকের ব্যবস্থা করে দেবেন, তার অভাবকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, সেই দোয়াটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস, আর হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাযালাত বিহি ফাকাতান, কোন ব্যক্তি যদি অভাবী হয়ে পড়ে, কোন ব্যক্তির জিন্দেগিতে যদি ফাঁকা এসে যায়, গরিবি এসে যায়, অভাব এসে যায়, আর সেই ব্যক্তি যদি ফাআনজালাহা বিন্নাস, মানুষের কাছে সওয়াল করে, অর্থাৎ সে আল্লাহর কাছে বলল না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলো না, সে চাইলো মানুষের কাছে, মানুষ দিল, আবার চাইতে আরম্ভ করলো, আবার মানুষ দিল, এইভাবে করে মানুষের কাছে চাওয়াটা নিজের পেশা বানিয়ে নিল। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই ব্যক্তির জীবন থেকে কোনোদিন অভাব যাবে না, অভাবের দরজা এই ব্যক্তির জন্য আল্লাহ পাক খুলে দেবেন। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লাম তুসাদ্দা ফাকাতাহু, তার জীবন থেকে কোনোদিন ফাঁকা যাবে না, তার জীবন থেকে কোনোদিন অভাব যাবে না। প্রিয় দর্শক, মুসলিম সমাজে আমরা আমাদের মুসলমান অনেক ভাই বোনদেরকে দেখতে পাই যে তারা মানুষের দুয়ারে দুয়ারে যায়, ভিক্ষা করে। এই ভিক্ষা বৃত্তি তারা নিজেদেরকে পেশা বানিয়ে নিয়েছে, নিজেদেরকে বিজনেস বানিয়ে নিয়েছে। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অত্যন্ত অপছন্দ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও অপছন্দ করেছেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষায় বলেছেন যে লাম তুসাদ্দা ফাকাতাহু, তার জীবন থেকে কোনোদিন অভাব যাবে না। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিন্তু যে ব্যক্তির জীবনে অভাব আসলো, গরিবি আসলো, ওমান নাযালাত বিহি ফাকাতান, তার জীবনে খুবই অভাব আসলো। অভাব আসার পর সেই ব্যক্তি কি করলো? মানুষের কাছে সওয়াল করলো না, সে সওয়াল করলো ফাআনজালাহা বিল্লাহি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াল করলো। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলল, হে আল্লাহ, আমি অভাবে পড়েছি, আমার অভাবকে তুমি দূর করে দাও। হে আল্লাহ, আমি গরিব, আমাকে তুমি ধনী বানিয়ে দাও। হে আল্লাহ, অভাবের কষ্ট আর এই গরিবের কষ্ট আমার জীবন থেকে তুমি দূর করে দাও। সে এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বারস্থ হলো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে থাকলো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফায়ুশিকুল্লাহু লাহু বিরিজকি আজিলিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য এত দ্রুত রিজিকের ব্যবস্থা করে দেবেন যে সে নিজে কখনোই কল্পনা করতে পারেনি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বললেন যে অতি দ্রুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। ফায়ুশিকুল্লাহু লাহু বিরিজকি আজিলিন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি একটু বিলম্বও হয়, যদি একটু দেরিও হয়, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের ব্যবস্থা করেই ছাড়বেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরিকা, পদ্ধতি। তিনি কখনো দ্রুত দিয়ে দেন, আবার কখনো তিনি কয়েকদিন বিলম্ব করে দেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হার হালতে তার রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবেন, তার অভাবকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, তিরমিজি শরীফের হাদিস। তো প্রিয় দর্শক, অভাবী হলে অবশ্যই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলুন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে সেই মূল্যবান দোয়াটি বলবো, যে দোয়াটি পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সওয়াল করবেন, যে দোয়াটি পড়ে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অতি দ্রুত রিজিকের ব্যবস্থা করে দেবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক। প্রিয় দর্শক, ছোট্ট দোয়া, সহজ দোয়া, মুখস্থ করাও সহজ। এই দোয়াটি আপনি বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলুন, কামনা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ রহমতে আপনার অভাব, আপনার অভাবের কষ্ট, তাঙ্গি সবগুলোকে আল্লাহ পাক দূর করে দিয়ে আল্লাহ পাক আপনার জীবনে সচ্ছলতা দান করবেন, রিজিকের প্রশস্ততা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি এ যাবৎ পর্যন্ত যারাই পাঠ করেছে, যারাই এই দোয়ার উপর আমল করেছে, তারা তাদের জীবনে আজকে অনেক অনেক সচ্ছলতা, রিজিকের প্রশস্ততা, আয় উন্নতি এবং সব কাজে তারা আজকে লাভবান হতে পারছে। তো প্রিয় দর্শক, আপনিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ইয়াকিন রেখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রেখে অত্যন্ত ইখলাসের সহিত দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনারও নসিব খুলে যাবে, আপনারও ভাগ্য খুলে দেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অবশ্যই অন্যদের ন্যায় আপনিও হবেন সমৃদ্ধশালী এবং সুখী ইনশাআল্লাহ।